الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أوتي كتابه بيمينه فيقول هاؤم كتابيه ظننت أني ملاق حسابي راضية في جنة عالية قطوفها دانية كلوا بما أسلفتم في الأيام الخالية. وأما من أوتي كتابه بشماله حسابيه يا ليت النار عذابا يوم القيامة ما يرى أن أحدا أشد منه عذابا وأنه لأهل.
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য। এক শায়েখ বললেন, পরবর্তীতে আরও শায়েখ বলবেন। তাহলে আমার কথাতে হেদায়েত হলে ওই নেকি আমি পাবো, যারা জালসার আয়োজক তারা পাবে, যারা সাহায্য। মনে পড়ে আজ থেকে ছয় থেকে সাত বছর হবে, বর্ধমানের একটা জায়গাতে প্রোগ্রামে গিয়েছিলাম। সেখানে সুদ নিয়ে আমি খুব কড়াভাবে ভাষণ দিই। তার পরের দিন মসজিদে ছিলেন যে আমি গিয়েছিল, এই কথা কেউ বলে না। কথা ঠিক বলছেন না ভুল? নাম্বার ছয়ের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি
آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة।
হে ইমানদারগণ, তোমরা নিজেকে আগুন থেকে বাঁচাও, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। আমরা যারা উপস্থিত আছি প্রত্যেক ব্যক্তির এটা দায়িত্ব যে আমি যে রাস্তার উপরে চলছি সেই করতে পারবো। আর জাহান্নাম, একজন ব্যক্তি যখন নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে তারপরে হবে, কিন্তু আপনার পরিবারকে, বয়স্ক মানুষকে বলি খুব।
বার বলে এটা জানেন যে যারা বেনামাজি পরে যদি আগুন লেগে মুক্ত করবেন, এই জন্য দুই জাহান বাঁচা খুব ভয়ঙ্কর ব্যাপার। তুমি নামাজ পড়ছো না কেন? তুমি নামাজ পড়ছো না? আপনি কড়াকড়ি করে তো আপনার সন্তানকে নামাজি, কিন্তু আপনি শুধু বলছেন যে বেটা নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে হবে না। একটা হাদিস বলি, আসলে আমরা জাহান্নামকে খুব সহজ মনে করেছি, জাহান্নাম না জাহান্নাম। দেখবেন অনেক মানুষ আছে নামাজ পড়েন না, যখন বলা হয় যে ভাই আপনি নামাজ পড়েন না কেন, নামাজ না পড়লে তো জাহান্নামে যেতে হবে, আপনি এটা করেন কেন, জাহান্নাম বলেছি একদিন না একদিন তো জান্নাতে যাব, এরকম বলে না? আচ্ছা, দুনিয়ার আগুনের থেকে জাহান্নামের আগুন কত গুণ তেজ রাখে জানেন? তাহলে যে ব্যক্তি বলে যে আমি নামাজ পড়ছি না, বদমাশি করছি, তো জাহান্নামে যাওয়ার পরে একদিন না একদিন জান্নাতে আসবো, কারণ ইমান আছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি। তো তুমি জাহান্নামের আগুন তো অনেক দূরের কথা, দুনিয়ার আগুনই তো সহ্য করতে পারো না। দুনিয়া যদি অতই শখ যে না জাহান্নামে যাবো, একদিন না একদিন জান্নাতে দেবে আল্লাহ তাআলা, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যদি জাহান্নামে যাওয়ার অতই শখ, তা এখন থেকে একটু ট্রেনিং নিতে হবে। হঠাৎ করে জাহান্নামে যে হজম করবেন কি করে নিজেকে? আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ জাহান্নামে যাবে, সমস্ত জাহান্নামীদের মধ্য থেকে কম শাস্তিপ্রাপ্ত ব্যক্তি কে হবেন? মুখস্থ করেন, কে হবেন? আবু তালেব। আবু তালেব কে? আল্লাহ রসুলের চাচা। আবু তালেব কে? আল্লাহ রসুল পায়ে দুটো আগুন। তালেবের মাথার মগজ টকবক করে ফুটবে। আবু তালেব মনে করবে আমার থেকে ভয়ঙ্কর শাস্তি কারো হচ্ছে না, এটা হচ্ছে সবথেকে কম শাস্তি। আপনি যদি কাউকে গাল দেওয়ার জন্য জাহান্নামে যান, আপনি যদি কাউকে অন্যায় কথা বলার জন্য জাহান্নামে যান, আপনাকে জেনে থাকতে হবে যে আপনার শাস্তি আবু তালেবের থেকে বেশি করা হয়েছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সুপারিশ করতে গেলেন আবু তালেবের জন্য? আপনারা জানেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত এবং তাবলীগের কাজ করছিলেন, ইসলামের প্রচার করছিলেন, তখন মক্কার কাফের মুশরিকরা আবু তালেবকে বলেছিল যে মুহাম্মদকে আমাদের হাতে তুলে দাও, ও দেবদেবীর বিরুদ্ধে কথা বলে, আমাদের হাতে তুলে দাও, ওকে সাবধান থাকতে বলো। আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলেছিলেন, হে ভাতিজা, তুমি যে দাওয়াত এবং তাবলীগের কাজ করছো, ইসলামের প্রচার করছো, দেবদেবীর বিরুদ্ধে কথা বলছো, ওপর থেকে আমার উপর চাপ আসছে, তোমার ভাতিজাকে বিরত রাখো, এই কথা বলছে। তো তুমি এগুলো একটু ছেড়ে দিলে হয় না?
ওদের বিরুদ্ধে কিছু বলো না, তুমি তোমার মতন করে কাজ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে চাচা, আপনি আমার সাথে থাকেন আর না থাকেন, যতদিন পর্যন্ত আমি বেঁচে আছি আল্লাহ তাআলা যা আমার প্রতি নাজিল করেছেন সেগুলো সব কিছু আমি মানুষের কাছে পৌঁছিয়ে দেব। আপনি সাথে থাকলেও আচ্ছা, না থাকলেও আচ্ছা। আবু তালেব বলেছিলেন, হে ভাতিজা, আমি যতদিন আছি, আমি যতদিন বেঁচে আছি, আমার দেহে প্রাণ আছে, আমার শরীরে রক্ত আছে, ততদিন পর্যন্ত তোমার সাথে আমি আছি, কোনো সমস্যা নেই। আবু তালেবের এই দৃঢ়তার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকার জন্য মক্কার কাফের মুশরিকরা আবু তালেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু তালেবের সঙ্গে যারা খাওয়া দাওয়া, বিবাহ শাদী সমস্ত কিছু বয়কট করলো, কোনো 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 রকমের কোনো সম্পর্ক স্থাপন ওরা রাখবে না। প্রায় তিন বছর ছ মাস বয়কট থাকার পরে আবু তালেব ঠিকমতো খেতে পাননি, গাছের পাতা এটা সেটা খেয়ে তিনি রোগাক্রান্ত হয়ে গেলেন, শুধু শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, কারণ তিনি সেই জন্য তারা বয়কট করেছিল। চাচা আবু তালেবের কাছে আসলো, কালিমাতান ধর্মের উপরে টিকে ছিলেন, এখন মৃত্যুর আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নেন, ওই ইয়াতিম, ওর বাপ নেই, তো আপনার প্রতি অনেক গালিগুলুজ হবে, আপনাকে অনেক অসম্মান সূচক কথা শুনতে হবে, মরে যাওয়ার পরে আপনাকে অনেক কিছু বলবে। অতএব আপনি আব্দুল মুত্তালিবের ধর্ম, দেবদেবীর যে ধর্ম, তার উপরে ছিলেন, তার উপরে থাকেন, খবরদার ছাড়বেন না। আবু তালেব শেষ বেলাতে যে বাক্যটা উচ্চারণ করেছিলেন, আনা আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরেই মারা যাচ্ছি। হে ভাতিজা, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে চলে গেলাম, কারণ আমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ যদি করি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা যদি পড়ি তাহলে তোমাকেও গাল দিবে, আমাকেও গাল দিবে, মরার পরেও শান্তি নাই। অতএব আমি আব্দুল মুত্তালিবের মুত্তালিবের ধর্ম, পুরাতন যে ধর্ম, সেই ধর্মের উপরে আছি। ইসলাম ধর্ম তোমার সঠিক, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সঠিক, সব কিছু জানি, কিন্তু আমি এটা কবুল করতে পারলাম না। তিনি কবুল নাই করে মৃত্যুবরণ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন প্রিয় চাচার জন্য, যে চাচা আমার সঙ্গে ছিল, যে চাচা আমার কোনো ক্ষতি হতে দেয়নি, ঢাল স্বরূপ ছিল, সেই চাচা আজকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ না করে মৃত্যুবরণ করলো। আমার চাচা তো ধ্বংস হয়ে গেল। তিনি আল্লাহ বলি, একদিন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উঁচু জায়গা থেকে মানুষদেরকে জাহান্নামের ভয় দেখাচ্ছিলেন, সতর্ক করছিলেন। তিনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে বললেন, ইয়া ফাতিমাতু বিনতে মুহাম্মদ সালিনি মা শি'তি মিন মালি লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ।
আমার কাছে কিছু চাও তো কিয়ামতের দিনে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তোমার আমল না, তুমি আমল নিয়ে যাবা, যে আমলের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন সেই আমলের প্রতি সন্তুষ্ট হয়ে তুমি নাজাত পাবা। এখনকার তো বুঝতেই পারছেন, কিছু পীর, কিছু বুজুর্গ লোক, হ্যাঁ, এরা শর্ট কোর্সে মানুষদেরকে জান্নাত আছে। একজন মানুষ সারা জীবন নামাজ পড়েনি, মদ খেয়েছে, সুদের কারবার করেছে, যখন ওই সুদের কারবারই লোকটা কোন আলেমের কাছে এসে বলে যে আমার আব্বা তো মারা গেছে, তো চল্লিশ দিন একটা খতম হবে, আর জালসা হবে, একটা মিলাদ মাহফিল হবে, আর আপনাদেরকে মোটা কিছু দেওয়া হবে, গরু কেটে খানা পানি করবে, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা। সেই ইমাম সাহেব এসে কি করে, কোরআন খতম করে তার জন্য বকশিয়ে দেয় এবং তার জন্য ক্ষমা প্রার্থনা করে। তো জান্নাত যদি এতই শর্ট কোর্সে হতো, এতই যদি সুবিধা হতো, তাহলে আমরা কেন নামাজ পড়ব? আমাদের তো প্রয়োজন ছিল না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা খাইবা কেন ওটা বলবেন? তোমার কিছু চাওয়ার থাকলে আমার কাছে চাও, কিন্তু কিয়ামতের দিনে তোমার জন্য কিছু করতে পারবো না। তুমি আমল করে যাবে না, কিয়ামতের দিনে কিছু করতে পারবো না। তো কিছু চিটিংবাজ, ধান্দা, কারণ ওদের মাথায় ঢুকে খতম পড়া হয়, ওয়ালাদিন সালিহিন করেন, জান্নাতে নিয়ে যাবেন আর নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে। মানুষ তো পথভ্রষ্ট ওইসব আলেমদের জন্য, ওইসব বেদাতি সামান্য উপার্জন করে লাগে না। গরিবদেরকে রাস্তায় বসাও, আর তুমি এখানে প্রধান অতিথি, আর এখানে আমি জালসা করবো, বেটা চলো এখান থেকে নামো।